আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের শেষ দিনে নতুন উপহার পেল কল্যাণী পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডবাসী। কল্যাণীর আঠেরো নম্বর ওয়ার্ডে উদ্বোধন হয়ে গেল নবদিগন্তের। নতুন করে সেজে উঠেছে এই জঙ্গল হয়ে থাকা ছট পুজোর ঘাট পুষ্করিণী। আঠেরো নম্বর ওয়ার্ডের নবদিগন্ত উদ্যানের মধ্যে অবস্থিত পুষ্করিণী ঘাট নতুন রূপে সুসজ্জিত হয়ে উঠেছে। একই সাথে নবদিগন্ত উদ্যান ও পুষ্করিণী ঘাটের উদ্বোধন নিয়ে কি জানাচ্ছেন কল্যাণী পৌরসভার পৌরপ্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী ও আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস হালদার, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
নতুন করে যে দিগন্ত উন্মোচিত হয় সেটাই তো নবদিগন্ত। এই জায়গাটা তো আটকে গেছিল একটা ভেতরে জঙ্গলের মধ্যে, তাকে সুসজ্জিত করতে গিয়ে নতুন দিগন্ত খুলে গেল। এই জায়গাটা ভাববেন শহরের বুক থেকে সামান্য দূরে থেকেও শহরের কাছে হিংসার কারণ হয়ে উঠবে। এই কারণে যে পরিবেশটা প্রাকৃতিক সৌন্দর্যে এমনি ভরাট আছে, যেহেতু জঙ্গল ময়লাতে ভর্তি ছিল, যেই সেগুলো অপসারিত হয়ে গেল তখন দেখুন কি সুন্দর সবুজের সমারোহ, গাছপালাগুলো সতেজভাবে দাঁড়িয়ে আছে। জায়গা পরিষ্কার হয়ে যাওয়ার সাথে সাথে পুষ্করণীর জল পরিষ্কার হয়েছে। এবারে ঘাটটি কিন্তু দেখবেন অন্যান্য বারে ছট পুজো যখন হয় তখন যেভাবে থাকে তার থেকে অনেক উজ্জ্বল ভাবে থাকবে। আলোর খেলা তো দেখানো হয়নি, এরপর আলোকমালায় সজ্জিত হবে জায়গাটা। আর বিনোদনের একটা না, বাচ্চাদের খেলার জিনিসপত্র দিনকে দিন বাড়তে থাকবে, মানুষ আসতে থাকলে সৌন্দর্য আপনা থেকেই বাড়বে।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
দেখুন, এটা আঠারো নম্বর ওয়ার্ডের মধ্যেই পড়ে, কল্যাণী পৌরসভার অন্তর্গত। তো আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে আমাদের দীর্ঘদিন ধরে দাবি ছিল যে জায়গাটা একটু সৌন্দর্যায়ন করে দেওয়া, যাতে লোক মনোরম পরিবেশে আহ, বসতে পারে। তা আমাদের ডাকে চেয়ারম্যান সাহেব যতটা পেরেছেন হেল্প করেছেন। আজকে এখানে পুকুর ঘাট, যেটা ছট পুজো করে থাকে এখানকার পার্শ্ববর্তী অঞ্চলের লোকজন, প্লাস এই বাগানটাকে একটা সৌন্দর্যায়ন নাম দিয়েছেন, সেটাই রেনোভেশন করে একটু ওনাকে সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে। এখানে পিকনিকের জন্য খুব ভালো পরিবেশ এবং বহু লোক এসে আমাদের কাছে অনুরোধ করছে যাতে এখানে পিকনিক তারা করতে পারেন। এবং আমরা চাইছি একটা বোটেও একটা বোটেরও ব্যবস্থা করেছি জলে, এখানে দেখছেন একটা বোট আসবে, আমরা বোটে যাতে লোক একটু ঘোরাফেরা করতে পারে। এইভাবে আস্তে আস্তে সাজিয়ে তোলা যায় যতটা সম্ভব।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধু বান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।